আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম আরবান বিডি থেকে আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও। আজকে আমরা দেখাবো, আমাদের দোকান সহ ভিডিওটা দেখা দিচ্ছি। খুব সুন্দর কিছু সেমি লং টপস্ নিয়ে আসলাম আমরা। এই সেমি লং টপস্ গুলো 6টা কালার থাকবে, প্রত্যেকটা কালার কিন্তু ইউনিক থাকবে। আর একটা কাপড়টা কিন্তু বেশ অনেক সুন্দর একটা চায়না মেটেরিয়ালসের ভিতরে প্রত্যেকটি কালার আমি খুলে দেখা দিচ্ছি। প্রথমে এখানে 6টা কালার থাকবে, মোট 6টা কালার থাকবে। 6টা কালার আমি দেখা দিচ্ছি আপনাদেরকে অনেক সুন্দর করে। প্রথম কালারটা দেখা দিচ্ছি মেরুন কালারটা। প্রত্যেকটি কালার কিন্তু এরকম জোস থাকবে। এই কাজগুলো দেখেন। আর এটা জর্জেটটা থাকবে, আমরা এটা চেক জর্জেট বলি, যেটা বুটা জর্জেট। অনেক সুন্দর একটা কাপড়, এটা খুব আরামদায়ক একটা কাপড়। আর এটার ভিতরে কিন্তু ইনারটা অবশ্যই ইনার থাকবে হাফ বডি, অনেক সুন্দর করে ইনারটা থাকে। এই যে ইনারটা থাকবে অনেক সুন্দর, একবার নিচ পর্যন্ত ইনার গুলো থাকবে। আর গলায় কিন্তু নেকলেস সেট দিয়ে একটা পাতি পুঁতি দিয়ে কাজ করা থাকবে, যে নেকলেস লেস দিয়ে কাজ করা থাকবে। রাউন্ড দুটা রাউন্ড থাকবে, অনেক সুন্দর রাউন্ডটার জন্য। আর এখানে কিন্তু বেশ কিছু টিকেন থাকবে। আর যদি ফ্রন্ট পার্টটা দেখে আমরা, এই স্লিভের পাশটা এই অনেক সুন্দর করে। আর এখানে কিন্তু একটা জিপার থাকবে, স্মুথ একটা জিপার থাকবে। আপনারা চাইলে কিন্তু খুলে ফেলতে পারবেন, আবার ওপেন করতে পারবেন, দুইটা থাকবে। আর পরে কালারটা আমরা দেখা দিই। পরে কালারটা কিন্তু আরো সুন্দর কালার, পেস্ট, হালকা পেস্ট যেটা কালার বলি আমরা, অনেক সুন্দর। প্রত্যেকটি কালার কিন্তু এরকম ইউনিক থাকবে। আর প্রত্যেকটি কালারের জন্য কিন্তু আপনারা সাইজ থাকবে, তিনটা করে সাইজ থাকবে, এল এক্সেল ডাবল এক্সেল। প্রত্যেকটি কালারে তিনটা করে সাইজ থাকবে, এল এক্সেল ডাবল এক্সেল। তার আগে বলে দিচ্ছি, যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা প্রোডাক্টগুলো পারচেস করতে চাচ্ছেন তাদের জন্য আমি বলে দিচ্ছি, স্ক্রিনে যে নাম্বারটা থাকবে ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই থাকবে। ওই নাম্বার আমাদের সাথে যোগাযোগ করলে অবশ্যই আপনারা প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। পরের কালারটা দেখা দিচ্ছি। পরের কালার কিন্তু আরো সুন্দর কালার, এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার। এই যে দেখেন, ডিপ পার্পল বা কলিজি কালার, আমরা যেটা বলি ডিপ কলিজি কালার, অনেক সুন্দর একটা কালার। এটা কিন্তু ডিপ কালারের ভিতরে অনেকে ডিপ কালার ড্রেস চাচ্ছেন তাদের জন্য এই ডিপ কালার ড্রেসগুলো। আর যারা অবশ্যই হোলসেল নিতে চাচ্ছেন, ভিডিও শেষে আমার দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এই যে এটা দেখেন, এটা হালকা পার্পল কালার, প্রত্যেকটি কালার কিন্তু ইউনিক থাকবে। আর এখানে যদি ফ্রন্ট পার্টটার ভিতরে আমি বলতে যাই, এখানে সুন্দর আরেকটি বাটন থাকবে, সুন্দর একটা বাটন থাকবে। বাটনের জন্য কিন্তু আপনার গলাটা খুব ফিটিং সিভলেস হবে। লাস্ট কালারটা আমি দেখা দিচ্ছি। আর এগুলো প্রাইস দিচ্ছি খুব সীমিত প্রাইস, মাত্র মাত্র 799 টাকা। মাত্র 799 টাকা পেয়ে যাচ্ছেন আপনি চায়না স্টেপ জর্জেট বা চেক জর্জেটের ভিতরে কাপড়গুলোর ভিতরে আপনার টপ সেমি লং টপসগুলো কাজ করার ভিতরে। আর যারা হোলসেল নিতে চাচ্ছেন তাদের জন্য আমি আমার দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের দোকানের নাম হলো বিসমিল্লাহ ফ্যাশন, 29 ইয়াকুব সুপার মার্কেট, ঢাকা 1205 elephant road. আল্লাহ হাফেজ, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে।